এখন আন্দোলনটা কিন্তু এইটাই শেষ আন্দোলন। আমি বলে যাচ্ছি যে এই আন্দোলনটাই হচ্ছে আপনাদের শেষ আন্দোলন। এই আন্দোলনে যদি আপনারা না আসেন, যদি এই আন্দোলনে আপনারা ফেল হন, তাহলে কিন্তু ভাই পরবর্তীতে আর কোনো আন্দোলন সংগ্রাম করার জন্য ওরকম মাঠ আপনারা আর পাবেন না। অনেকে আপনারা অনেকে বলে না যে ফাঁকা মাঠে গোল দিতে হবে, তাহলে ঠিক এই ফাঁকা মাঠ এখন হচ্ছে ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠে যদি আপনি গোল দিয়ে যদি এই ঠিকাদার নামক যদি দাসপ্রথারে আপনারা কবর দিতে পারেন, তাহলে পরবর্তী সরকার আসলে সেই সরকারের যে মানে সরকারের যে একটা সংসদ থাকবে, সেই সংসদে আমরা আমাদের দাবিগুলো পরবর্তী সময় আমরা তুলে ধরতে পারবো। তাহলে আজকে আমরা আপাতত ঠিকাদার প্রথাটা যদি আমরা বাতিল করতে পারি, পরবর্তী সময় আমরা কিন্তু যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের সাথে আলাপ আলোচনা করে আন্দোলন সংগ্রাম করে আমাদের কিভাবে স্থায়ীকরণ করা যায় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজগুলো করতে পারবো এবং কাজগুলো খুবই সহজ হবে। এখন প্রিয় ভাই, তুমি না কীভাবে আন্দোলনে আসবে সেই কিছু টেকনিক আমি তোমাদের শিখাই দিতেছি। তোমরা জানো, যেমন এই রমনার ডিসি মাসুদ স্যার, উনি তার আমার থেকে মনে হয় যে তার পুরো বডিটাতেই কলিজা, অর্থাৎ সে কী পরিমাণ যে টর্চার করে মানুষকে। তোমরা দেখছো গতকালকে যে আমাদের ছাত্র ভাইদের উপরে কী পরিমাণ সে হামলা চালাইছে, আমাদের উপরে কি পরিমাণ হামলা চালাইছে, শিক্ষকদের উপর কি পরিমাণ হামলা চালাইতেছে। সে প্রত্যেকটা মানুষকেই এইভাবে মনে করো যে এই পুলিশ যেভাবে এই আগের যে গত সরকারের আমলে যেভাবে পুলিশ আমাদেরকে পিটাইছে, ঠিক একই কায়দায় একই ভাষায় কিন্তু পুলিশ আমাদেরকে ওইভাবে মারতেছে। গতকালকে আমরা দেখলাম যে সে হুজুর মানে না, সে মোল্লা মানে না, সে কাউকেই কিন্তু মানে না, সে কিন্তু একদম পিটাইয়া সবাইকে একদম মনে করো ডিসপাস করে দেয়। তার কথাই হচ্ছে সাউন্ড গ্রেনেড মারস। তাই সে একটা আবিষ্কার পেয়ে গেছে যে আসলে এই এই সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদেরকে সবাইকে দুর্বল করে ফেলে। উনি সাউন্ড গ্রেনেড মারে, জল কামান মারে, লাঠি চার্জ করে, সে না পারলে এখন আবার সেনাবাহিনী নিয়ে আসছে। তাহলে এই মাসুদ সাহেব কিন্তু আমাদের একজন মানে একটা বিপজ্জনক বিষয়। তো আমরা এই মাসুদ স্যার যেমন আমাদের বিপজ্জনক, আবার এই মাসুদ স্যারের মাধ্যমেই কিন্তু আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে। যেমন শিক্ষকদের বেলাও স্যার ভূমিকা পালন করছে, আবার এই ছাত্রদের বেলা ওই যে তিনটা কলেজকে মিলানের জন্য স্যারের বড় একটা ভূমিকা ছিল। তারপর একতেদায় মাদ্রাসার যেই দাবিগুলো সেটার জন্য, তথ্য আপাদের জন্য। আসলে কথায় আছে যে মানে সে পুরো একটা নায়ক। অর্থাৎ এই লাইনের ভিতরে যে কিভাবে আন্দোলনগুলোরে বানচাল করতে হবে, এই আন্দোলন কোনটা পূরণ করতে হবে, কোন কারে মারতে হবে, কারে ধরতে হবে, কারে অ্যারেস্ট করতে হবে, সব কিছু কিন্তু এই রমনার ডিসি মাসুদ স্যার এটা কিন্তু মানে জানে। তাহলে এই যে এই আন্দোলনটা, সেই আন্দোলনটা আমরা যে কর্মসূচি ঘোষণা করছি সেইটা ওই আমরা প্রশাসন থেকে অনুমোদন নিয়েই প্রোগ্রামটা করতেছি এবং বাধা আসবে, মাইর আসবে, অ্যারেস্ট আসবে, জেল আসবে, জুলুম আসবে, সব কিছুই আসবে। এবং তার যে মানে সে আমাদেরকে ঘর থেকে বের হতে না করে, ফোন করে বলে যে ঘর থেকে বের হও না, কপালে মাইর আছে, হ্যাঁ। কিন্তু তারপরেও কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করছি, আমরা পিছপা হই নাই। কিন্তু আমরা স্যারের প্রতি দাবি যে উনি তো সবার দাবি পূরণ করে দিচ্ছেন, যাতে আমাদের দাবিগুলো যাতে পূরণ করে দেয়। কারণ সে দেখতে নায়কের মতন, তার নায়কের চেহারাতে যেই মানে ভিলেনের যে ভূমিকা, অর্থাৎ নায়কের সে কিন্তু তার চেহারা হয়ে যাচ্ছে এখন ভিলেনের ভূমিকায়। কারণ তাই আমরা ভিলেনের ভূমিকাকে ভয় না পেয়ে আমাদের দাবিগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি সেটা নিয়ে আমাদের লড়াই সংগ্রামটা করতে হবে। এবং আপনাদেরকে বলতে চাই, এই আন্দোলনে যদি মায়ের জেল জুলুমকে যদি ভয় করি তাহলে আমি আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে পারবো না। আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের অবশ্যই রাজপথে নামতে হবে। আমাদের সব কিছু প্রস্তুত রাখতে হবে যে আমাদের জেল আসতে পারে, জুলুম আসতে পারে, তারপরে সে অ্যারেস্ট হইতে পারি, কিন্তু আমরা পিছপা হব না। এবং ঠিকাদার ভাইদেরকে বলতে চাই, বিশেষ করে যেই ঠিকাদার ভাইয়েরা আমাদের শ্রমিককে আসার জন্য যে হুমকি প্রদান করেন, তাদের চাকরি খেয়ে ফেলবেন এরকম কথা বলেন, শোনেন আমরা কিন্তু সংখ্যায় অনেক। আপনি আপনার দেশে আপনি রংবাজ, আপনি কুমিল্লাতে আপনি রংবাজ, কিন্তু আপনি ঢাকা শহরে রংবাজ না। কারণ ঢাকায় কোনো না কোনোভাবে আপনার এই ঢাকা শহরে আসতে হবে। তাহলে আপনি যেই প্রতিষ্ঠানে অন্যায় অত্যাচার করতেছেন এবং অন্য একটা প্রতিষ্ঠান থেকে যে আপনি সেবা নেবেন, সেই আশাটা আপনি রাখেন না, সেই আশাটা আপনার করার কোনো দরকার নেই। কারণ আপনি আপনার যেই আমার শ্রমিকের উপরে যেভাবে অন্যায় করছেন, আপনি আমার শ্রমিককে যেভাবে ব্যানার ছিঁড়ে ফেলছেন, আপনারা আমার শ্রমিকের উপরে অত্যাচার করছেন, আপনি কুমিল্লার বাহাদুর কিন্তু ঢাকার শহরের আপনারা বাহাদুর না। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ নত স্বীকার করে না, কারো কাছে বিক্রি হয়ে যায় নাই, কারো জেল জুলুমকে ভয় পাই নাই। তাহলে আমরা আপনাদেরকে সতর্ক করে বলতে চাই যে আমরা যে আপনাদের চিনে রাখছি, আপনারা যে তাদের সুযোগ পেয়ে যেই কাজগুলো করছেন, আমাদের হাতে যখন সুযোগ আসবে, আমরা যখন আপনার এই চিকিৎসার জন্য আসবেন, আপনি যখন বিমানবন্দর দিয়ে পার হতে যাবেন, আপনি যখন মানে আসবেন, তখন কিন্তু আপনার কুমিল্লা আপনারা বাঁচাতে পারবে না। হ্যাঁ, আপনার কিন্তু ঢাকা শহরে আসতে হবে। হ্যাঁ, তো সে সেই জিনিসগুলো আপনার একটু মাথায় রাখেন, কারণ আপনি একজন আর আমরা হাজার জন।
আপনাদেরকে যে যে আপনাদের যে মহল্লাতে বা আপনার গ্রামে যেভাবে আপনার শ্রমিককে অত্যাচার করেন, করে যেভাবে পার পেয়ে যান, কিন্তু বাইরে এসে তো আপনি সেই অত্যাচারগুলো করতে পারবেন না। আপনার শ্রম ভবনে আসতে হবে, আপনার ঢাকার শহরে আসতে হবে, কিন্তু আমরা তো আপনাদের চিনে রাখছি। যখন তুমি ফাঁদে পড়বা তখন তুমি কানবা। তাই বলতে চাই যে শ্রমিকের সঙ্গে লাগতে যেও না। শ্রমিকের সাথে যারাই লড়তে গেছে, যারা ছাত্র সমাজের সাথে লড়াই করছে, কারা কিন্তু টিকে থাকে নাই। আইন কখনো কাউকে ছেড়ে দেয় না। তাহলে সবাইকে বলতে চাই যে আমরাও আইনের মাধ্যমে চলতে চাই, আইনের ভাষায় চলতে চাই। তো আপনারা বিশে নভেম্বর যদি এই আন্দোলনে আপনি না আসেন, অর্থাৎ আপনি আপনার মতন করে আসবেন, আপনি তিন দিনের ছুটি নেন, আপনি দুই দিনের ছুটি নেন, আপনি বলেন যে আমি অসুস্থ, আমার হাসপাতালে যেতে হবে, আপনার ওয়াইফ অসুস্থ, আপনার মা অসুস্থ, আপনার বোন অসুস্থ, অথবা আপনার জরুরি একটা কাজ আছে, আপনি বলেন আপনার ভাই আসতেছে বিদেশ থেকে, তার রিসিভ করার মতন কেউ নাই। নানান কলা কৌশলে সরকার যেমন আমাদেরকে কৌশল করে আন্দোলন সংগ্রামগুলো নষ্ট করে দেয়, আমাদেরও এখন কলা কৌশল অর্জন করে আমাদের দাবিগুলো আদায় করতে হবে। তো আমরা আমাদের দাবিগুলো আদায় করার জন্য আমাদেরকে এই বিশে নভেম্বরের বিকল্প কিছু নাই। এই আন্দোলনে যতই কিছু আসুক, ঝড়ঝাপটা যতই আসুক, সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং দৈনিক মজুর এবং প্রকল্প ভাইদের বলতে চাই, তুমি যদি আসো তোমার চাকরিটার নিশ্চয়তা পাবে, তুমি যদি আসো তোমার অধিকারটা পাবে, তুমি যদি আসো তাহলে তোমার ছেলে মেয়ে ভালো থাকবে, তুমি যদি আসো তোমার এই কর্মক্ষেত্রে এসে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে সেইখানে তুমি তোমার একটা অধিকার পাবে, সেই অধিকার দিয়ে তোমার পরিবার পরবর্তী সময় ভালো থাকবে। তাহলে আজকে আমরা কেন লড়াই সংগ্রাম করতেছি? আজকের লড়াইটা হচ্ছে যে এই সরকারের আমলে যদি আমরা কিছু না পাই, পরবর্তী সরকারে আমরা কিছুই পাবো না। কারণ বিএনপি সরকারও কিন্তু আমাদের পক্ষে না, এবং তারাও চায় ঠিকাদারি প্রথা থাকুক, তারাও চায় ঠিকাদারের মাধ্যমে তারা কিভাবে শ্রমিকের রক্ত শোষণ করে খেতে পারে, সেই কারণেও কিন্তু তারা এই নিয়ে কোনো কথা বলে না। আমরা রিজভী স্যারের কাছে দেখা করছি, তারে বই দিয়ে আসছি, আমরা বিভিন্ন রাজনৈতিক মহলের সাথে কথা বলছি, কিন্তু তাদের কাছ থেকে আমরা ওরকম কোনো সুপরামর্শ পাই পাই নাই, এবং তারা কিন্তু শ্রমিকদের পক্ষে কোনো কথা বলে না। তারা শ্রমিক জাতীয়তাবাদী শ্রমিক দল থাকার পরেও কিভাবে আপনার এই আমাদের যে শ্রমিকের কাছ থেকে ঘুষ বাণিজ্য করতেছে এখন বর্তমান সময়, সেটা গত এক সপ্তাহের ভিতরে তারা টাকা চাইতেছে। তাহলে চিন্তা করেন, যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি পরিমাণ উগ্র হবে, কি পরিমাণ এই শ্রমিকের উপরে মানে ঝাঁপিয়ে পড়বে, এটা আপনাদের বুঝতে হবে। এখন অনেকে মনে করতে পারেন যে আমি ভালো আছি, আসলে আপনি ভালো কয়দিন থাকবেন? আপনি কিন্তু বেশি দিন ভালো থাকতে পারবেন না। আর আপনি যখন একা ভালো থাকতে চাইবেন তখন কিন্তু আপনি একা ভালো থাকতে পারবেন না। তাই সবাইকে অনুরোধ করে বলতে চাই যে অবিলম্বে এই আন্দোলন সংগ্রাম সফল করুন। বিশে নভেম্বর দলে দলে অংশগ্রহণ করুন। কিভাবে অংশগ্রহণ করবেন সেটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব হচ্ছে আপনাদের নিরাপত্তা দেওয়া। আমি ওয়াদা করতেছি যে যদি যত ধরনের বিপদ হোক, যত ধরনের আপদ হোক, আমার শরীরে রক্ত এই রাজপথে ঝরবে, কিন্তু আপনার শরীরে রক্ত আমি ঝরতে দিব না। এবং আপনাদের জেল জুলুম যদি হয়ে থাকে, ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে সব সময়, আপনার পরিবারের পাশে থাকবে। আপনারা আপনার দাবির জন্য, আপনার আপনার অধিকার আদায় করার জন্য আসুন, আরেকবার আমরা লড়াই করি। এই লড়াইটাই হচ্ছে আমাদের শেষ লড়াই। আর এই লড়াইয়ের আগে যদি আগামীকালকে বা আজকে যদি সরকার প্রজ্ঞাপন জারি করে দেয়, আমরা এই প্রোগ্রাম পিছাতে বা এই প্রোগ্রাম বাতিল করতে পারবো। হ্যাঁ, এবং আমরা।